শুভ সকাল বন্ধুরা, আজকে আমি ব্রেকফাস্টে তৈরি করব ডিম পরোটা। তার জন্য দেখো আমি আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটু কালো জিরে, আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে আমি ময়ম দিয়ে নেব আগে ভালো করে, তারপর আমি জল দিয়ে আটাটাকে মেখে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ডিম পরোটাটা তৈরি করি। এবার ভালো করে আমি ময়ম দিয়ে নিচ্ছি। ময়মটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে আটাটাকে মেখে নেব। যেভাবে আমরা রুটি আটা মাখি সেইভাবে আমি আটাটাকে মেখে নেব। আজকে আমি এই ডিম পরোটাটা একটু অন্যরকম করে করব, তোমরা আমার সাথে থেকো। এভাবে একটা ভালো করে আটাটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করব। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি আটা দিয়েই করব। আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার রেস্টের জন্য আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। আমি পনেরো মিনিট রেস্টে রাখার পর এই যে সবগুলোকে লেচি করে নিয়েছি। এবার আমি তৈরি করব ডিমের গোলাটা। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আমার দুটো ডিম লাগবে, দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর সাথে দেব আমি কিছু উপকরণ। আমরা যেরকম ডিমের অমলেট তৈরি করি সেরকম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু টমেটো কুচি আর ধনে পাতা কুচি, সব কিছু আমি উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর এটাকে ভালো করে আমি একটু ফেটিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একসাথে আমি ফেটিয়ে নেব। পরোটাটা আমি বেলে নেব। নিয়ে নিয়েছি একটা লেচি আর সামান্য একটু আটা দিয়ে আমরা যেইভাবে পরোটা বেলি সেইভাবে বেলে নেব। এভাবে গোল করে প্রথমে আমি বেলে নেব, একটু বড় করে পাতলা করে বেলে নেব। এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আর একটা ঘোল তৈরি করে রেখেছি, ময়দা আর আমি সাদা তেল দিয়ে একটা ঘোল তৈরি করে রেখেছি। এটাকে ওপর দিয়ে আমি একটু এইভাবে দিয়ে দেব। তারপর এটাকে একটা ফোল্ড তৈরি করব। দেখো এইভাবে চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি পুরোটার মধ্যে। তারপর আমরা যেইভাবে মোগলাই পরোটা তৈরি করি ঠিক সেইভাবে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি।
দেখো এইভাবে ফোল্ড করে নিলাম। এবার এটাকে আমি যে ডিমের গোলা তৈরি করে রেখেছি সেই গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলে ভাজবো। আমি সবগুলোকে আবার তৈরি করছি এইভাবে, তোমরা দেখতে থাকো। আর একটা তৈরি করে দেখাচ্ছি। আবার এইরকম পাতলা করে বেলে নিয়েছি, আর এই যে ঘোলটা তৈরি করেছি এটাকে দিয়ে দিচ্ছি চারধারে। চারধারে দিয়ে দিলে তাহলে কি আটকে থাকবে এটা ভালো করে। এরকম চারধারে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি, এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর একটু এই সাইডগুলোতে দিয়ে দেব, তাহলে ভালো করে আটকে থাকবে। এইভাবে একটু আটকে দিলাম। আর আরেকটু আমি আলগা করে একটু বড় করে নেব। এইভাবে সবগুলোকে আমি বেলে নিচ্ছি। দেখো এইভাবে বেলে নিচ্ছি সবগুলো। সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। এবার এই যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছি, এই ডিমের গোলাটার মধ্যে আমি এইগুলো ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এই ডিমের গোলার মধ্যে আমি এইগুলো এইভাবে প্রথমে ডুবিয়ে ডুবিয়ে তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপর আমি এই এইভাবে করে ভেজে নেব। সবগুলো একটু তেল ওপর দিয়ে দিয়ে তারপর আমি ভেজে নেব। একদিক আমার হয়ে গেছে, আর দেখো উল্টে দিয়েছি, আর কি সুন্দর ফুলে গেছে দেখো। এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখো খুব সুন্দর আমার হচ্ছে। আমি সবগুলোকে এইভাবে ভেজে নেব। আবার আমি একটা এই ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি, তারপর এই সাদা তেলের ওপরে আবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ওপর থেকে একটু পেঁয়াজ আর এই টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়েছিলাম, এটাকে ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর এইভাবে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দেবো, আস্তে করে আমি উল্টে দেবো। দেখো এইভাবে সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটাও করে দেখাচ্ছি আবার। এইভাবে দেখো ডুবিয়ে নিচ্ছি, তারপর তেলের ওপর দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে একটু এই টমেটো, ধনে পাতা আর পেঁয়াজ কুচি এগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এক পিঠ হয়ে গেলে উল্টে দেব আমি অপর দিকটা। এইভাবে আমি উল্টে দেব আবার।
এভাবে সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার ডিম পরোটা। দেখো এই এতগুলো আমার ডিম পরোটা হয়ে গেছে, আর সাথে আমি করে নিয়েছি আলুর দম। তোমরা এইভাবে এই ডিম পরোটা, দুটো ডিম দিয়ে আমার অনেকগুলো পরোটা হয়ে গেছে। আর দেখো ডিম বেঁচেও গেছিলো একটু গোলা, তার জন্য একটা ডিমের অমলেটও তৈরি হয়ে গেছে। তোমরা একবার এইভাবে এই ডিম পরোটাটা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে সকালে যদি এরকম জলখাবার তৈরি হয় তাহলে খুবই ভালো লাগবে।